সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একত্রিশ এর মূল্যায়ন ছক এক এর সমাধান করব। এই ছকটিতে আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকের করা কাজ, নিজ মন্তব্য, সহপাঠীর মন্তব্য, শিক্ষকের মন্তব্য এবং অভিভাবকের মন্তব্য লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকের করা কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজ মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য খুব ভালো। শ্রদ্ধাশীল আচরণ, নিজ মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য ভালো। সহযোগিতামূলক মনোভাব, নিজ মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য ভালো। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজ মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য খুব ভালো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একত্রিশ পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।